এলইডি বাল্ব, টিউব লাইট, বিভিন্ন ধরনের জুস, ম্যাঙ্গো বার, রোলিং পেপার, নিরাপত্তা সেবা, নিলাম সেবা, রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনার সহ ১৩টির বেশি পণ্য পরিষেবার উপর সংযোজন কর, মূসক বা ভ্যাট বাড়ানোর পরিকল্পনা করছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই উৎপাদন পর্যায়ে ভ্যাট আরোপ করা হবে। এছাড়া আগামী ৩০ জুন শেষ হতে চলা চলতি অর্থবছরে এসি উৎপাদনে যে ভ্যাট অব্যাহতি রয়েছে তা প্রত্যাহার করা হবে নতুন অর্থবছরে। ২০২৪-২৫ অর্থবছরে ৫% ভ্যাটের আওতায় আসতে পারে এই পণ্য। রেফ্রিজারেটর উৎপাদনে ভ্যাটের হার বিদ্যমান ৫% থেকে বাড়িয়ে ১০% করা হতে পারে। মোবাইল অপারেটরদের সিম কার্ড বিক্রির ওপর কর বাড়ানো হবে, যা বর্তমানে ২০০ taka থেকে বেড়ে হতে পারে ৩০০ taka. এমনই তথ্য জানান আসন্ন নতুন অর্থবছরের বাজেট পরিকল্পনার বিষয়ে অবহিত অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা। সরকারকে বিভিন্ন খাতে দেওয়া কর অব্যাহতি প্রত্যাহার করতে বলেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। তার পরিপ্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং কিছু খাতে অব্যাহতি না দেওয়ার পরিকল্পনা করছে আগামী অর্থবছর থেকে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
কিছু খাতে কর হার বাড়ানোর পরিকল্পনাও রয়েছে এনবিআরের। শিল্প সংশ্লিষ্টরা জানান, বেশ কয়েক বছর ধরে দেশের ইলেকট্রনিক্স পণ্য খাতকে সরকার ভ্যাট অব্যাহতি দিয়ে আসলেও আগামী অর্থবছর থেকে এসি উৎপাদনে ভ্যাট আরোপের পরিকল্পনা করছে এনবিআর। তারা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এতে তাদের পরিচালন ব্যয় বাড়বে। ফলে উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে বাড়তি ব্যয়ের ভার ভোক্তাদের উপর পার করে দিতে হবে। নাম না প্রকাশের শর্তে দেশের একটি শীর্ষস্থানীয় মোবাইল ফোন অপারেটর কোম্পানির একজন পদস্থ কর্মকর্তা বলেছেন, সিম কার্ড বিক্রির উপর আরও কর আরোপ ব্যবসায়িক প্রবৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব ফেলবে। মোবাইল ফোন অপারেটররা জানান, আগামী অর্থবছরে নতুন সংযোগের পরিমাণ কমার আশঙ্কা করছে তারা। রাজস্ব নীতির এ ধরনের পরিবর্তনের ফলে এ খাতে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগও ব্যাহত হবে। প্রাণ আরএফএল গ্রুপের মার্কেটিং ডিরেক্টর কামরুজ্জামান কামাল বলেন, ভ্যাট বাড়ানো হলে উৎপাদন ব্যয় যতটা বাড়তে পারে সেই ধাক্কা সামলানোর মতো সক্ষমতা বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় কোনো কোম্পানিরই নেই। এসব ব্যয় তখন ভোক্তাদের ওপর চাপাতে হবে, না হলে ব্যবসাগুলো ভ্যাট দিতে সমস্যার মধ্যে পড়বে, যোগ করেন তিনি। প্রায় ১০ বছর আগেও পুরোপুরি আমদানি নির্ভর ছিল দেশের ইলেকট্রনিক্স শিল্প। বর্তমানে আমদানির বিকল্প হয়ে উঠেছে দেশের এই খাত। কামরুজ্জামান কামাল আশঙ্কা প্রকাশ করেন, ভ্যাটের হার বাড়ানো হলে আমদানি করা পণ্যের বিপরীতে প্রতিযোগিতার সক্ষমতা হারাতে পারে এই খাত। পাশাপাশি এখন প্রাথমিক অবস্থায় থাকা এয়ার কন্ডিশনার উৎপাদন শিল্পের বিকাশ হয়তো আর হবে না।